আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মামনিটার মুখে ভাতের কিছু ছবি। এইটা হলো আমার মামনিটার মুখে ভাতের কেক। কেকটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। কেকটা কিন্তু বাস্তবে অনেক সুন্দর ছিল। কেকটা আমি নিজের পছন্দে অর্ডার করে বানিয়ে নিয়েছিলাম। মুখে ভাতের কোনো ভিডিও করা হয় নাই, মাত্র কয়েকটা ছবি তুলছিলাম, তারপরে আমরা কেকটা কাটছিলাম। তারপরে মামনিকে একটু খাইয়ে দিছিলাম। মামনিটা কিন্তু সেদিন অনেক খুশি ছিল। এভাবে আমরা অনেক মজা করছিলাম। আর আপনাদেরকে আমাদের ভিডিওটা আজকের কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
इतनी सी हंसी, इतनी सी खुशी, इतना सा टुकड़ा चांद का, ख्वाबों के तिनकों से चल बनाए आशियां दबे।